গল্প: শুভ বিবাহ। লেখায় আরিফ আব্দুল্লাহ। তোর বিয়ে ফাইনাল। বাবার মুখ থেকে কথাটা শুনে আনন্দে লাফিয়ে উঠলাম আমি। পরক্ষণে লজ্জাও পেলাম একটু। তাই অতি দ্রুত ছাদে উঠে এলাম। ছাদ থেকে নীল আকাশ পর্যন্ত কেমন যেন খুশির একটা আমেজ বয়ে গেল। মনের অজান্তেই হেসে উঠলাম আমি। থেমে থেমে মনটা কেমন জানি মধু পুষ্পকাননের প্রজাপতির মতো নেচে নেচে উঠছে। হঠাৎ আম্মার আওয়াজ, এই রিদম। জ্বি আম্মা। যাচ্ছি। আম্মার সামনে দাঁড়াতেই আম্মাজান আমার হাতে ইয়া বড় একটা খরচের লিস্ট ধরিয়ে দিয়ে বলল, আজ তুই নিজের হাতে বাজার করবি। মতিন ভালো মাছ কিনতে পারে না। ওকে পাঠানো মানে চরম বোকামি। সেদিন তিন তিনটে পচা ইলিশ ফেলে দিতে হয়েছিল। সেগুলোর যা গন্ধ! ওয়াক! থু। অন্য দিন হলে আমি বেঁকে বসতাম। বিশেষত বাজার করতে আমার একটুও ভালো লাগে না। কিন্তু আজকের এই বিশেষ দিনে বাজার করার প্রতি আমার বিরূপ মনটা কেমন জানি বাজারের দিকে টেনে ধরল। আমি ব্যাগ সমেত ম্যাগনেটিক ফিল্ডের মতো আকর্ষিত হয়ে বাজারের দিকে ছুটলাম। আমার হবু বউ কি কি খেতে পছন্দ করে তা ভাবতে ভাবতে অস্থির হয়ে উঠলাম, তবুও কিছুই মনস্থির করতে পারলাম না। তার কি গরুর মাংস পছন্দ নাকি মুরগির মাংস? নাকি কবুতরের মাংস? যদিও আম্মা গরু লিখেছেন। লিস্টে যা কিছু লেখা আছে তার থেকে আরও বেশি বেশি খরচ করলাম। ব্যাগ বহন করা কষ্টসাধ্য হবে দেখে ক্ষান্ত দিতে হলো। হঠাৎ ফুলের দোকানে চোখ আটকে গেল। হবু বউ কি ফুল পছন্দ করে সেটা ভাবিতে লাগলাম। অনেক ভেবে এক থোকা টকটকে লাল গোলাপ কিনে কেমন জানি লজ্জা লাগলো আমার। এই ফুল হাতে নিয়ে সে কি হেসে ফেলবে নাকি আনন্দে চোখ ছলছল করে আমার দিকে তাকিয়ে থাকবে? কি রে, এতক্ষণ লাগে তোর বাজার করতে? সেই কতক্ষণ থেকে তোর বড়মামা অপেক্ষায় আছেন। কি? বড় মামা? সর্বনাশ! কখন এলেন তিনি? এই তো ঘণ্টাখানেক আগে। আমি যাই, চা দিয়ে আসি। ব্যাগটা রেখে তুইও আয়। সঙ্গে সঙ্গে আমার হাত থেকে ধপাস করে খরচের ব্যাগটা পড়ে গেল। রান্নাঘরের ফ্লোরের উপর আলু পটল গড়িয়ে যাচ্ছে সেদিকে আমার কোনো খেয়াল নেই। মহাবিপদের আশঙ্কায় আমার মন প্রাণ একটি ভয়ানক ভাবনায় নিমজ্জিত হয়ে গেল।
বড় মামার পরিচয় শুনলে তার মর্মার্থ বুঝবেন। আমার পরিবারের সঙ্গে তার সম্পর্ক পিতা এবং বাধ্য পুত্রের মতো। অর্থাৎ, বড় মামা যা বলবেন তা মেনে নিতে আমরা একান্ত বাধ্যগত। এটার কারণ হলো তার কাছে আমরা বহুদিন থেকেই ঋণী। একসময় তিনি ওকালতি করে প্রচুর ইনকাম করেছেন। তার অংশবিশেষ আমাদের কাছে পাঠিয়ে বিশেষ উপকার করতেন। বোধ করি আব্বার চাকরিটা তার অছিলায় হয়েছে। পৃথিবীতে বড় মামার মতো রাগী মানুষ আর দ্বিতীয়টি আছে কিনা আমার জানা নেই। তিনি রাগ করে একবার নিজের বাসায় নিজেই আগুন লাগিয়ে দিয়েছিলেন। সেদিন থেকে আর কখনো মামার বাড়ি যেতে সাহস করিনি। তার এই বিরূপ অবস্থার কারণ হল, ছোট থেকে তিনি ধর্মকর্মে কখনো মন দেননি। দ্বীনের বুঝও পাননি। দুই ঈদের নামাজ এবং শুক্রবারের ব্যতীত অন্য কোনো নামাজ তিনি পড়েছেন কিনা আমার জানা নেই। বহুদিন পর আজ হঠাৎ আমাদের বাড়ি আসার উদ্দেশ্য যে আমার বিয়ে নিয়ে তা আমি নিশ্চিত। কিন্তু আমার এরূপ চেহারা সুরত সম্পর্কে তিনি কি বলবেন সেটা ভেবে ভেবে আমার কলিজা বারবার শুকিয়ে যাচ্ছে। আমি কাঁপতে কাঁপতে বড় মামার সামনে গিয়ে সালাম দিলাম। তিনি চায়ের কাপ রেখে আমার দিকে তাকালেন। তাকিয়েই ভূত দেখার মতো চমকে উঠলেন। কে তুমি? মামা, আমি রিদম। তোকে তো চেনাই যাচ্ছে না। সর্বনাশ! জুব্বা টুপি পরে এ কি অবস্থা করে রেখেছিস? দরবেশ বাবা হলি কবে থেকে? শিবির টিবিরে নাম লেখাসনি তো? আম্মা যেন সুযোগ পেয়ে গেলেন। উপযুক্ত সঙ্গী পেয়ে তার গলা যেন আরও উচ্চ হয়ে গেল। কত করে যে বলেছি ওকে, এই বয়সে এসব পড়িস না বাবা, দেশের পরিস্থিতি ভালো না। জঙ্গি বলে তুলে নিয়ে গেলে তখন কি করবি? কে শুনে কার কথা? তোর দুলাভাই সায় না দিলে আজ ওর এমন বাজে অবস্থা হতো না। আরে বলিস কি, আমারই তো একে টেরোরিস্ট বলে সন্দেহ হচ্ছে। আবার এই বয়সে কত লম্বা দাড়িও রেখেছে। ছি ছি, তোরা তো ছেলেটাকে নষ্ট করে ফেললি একদম। এর ভবিষ্যতে যে অন্ধকার দেখছি আমি। ভিক্ষা করে খাবি নাকি তোরা? এই এদিকে আয়। আমি আতঙ্কিত চোখে মামার কাছে গিয়ে দাঁড়ালাম। না জানি কি করবেন তিনি। মামা আমার মাথা নিচে নামাতে বললেন। আমি প্রচণ্ড ভয়ে চুপসে গেলাম। থাপ্পড় টাপ্পড় দেবে না তো? ভয়ে ভয়ে মাথাটা নিচে নামাতেই তিনি টুপি খুলে নিলেন। হাতে কিছু টাকা দিয়ে বললেন, যা ক্লিন সেভড করে আয়। এরপর তোর বিয়ের আলোচনা করব। তোর বিয়ের কথা শুনেই চলে এলাম। শুনলাম মেয়ে নাকি বস্তা পরে বেড়ায়। আমার চোখে পানি আসি আসি করছে। কাকে তিনি বস্তা পরিহিতা বলে টিটকারি করছেন? মামা কি বুঝেন একজন হাফেজে কোরআনের মূল্য কতটুকু? আম্মা কাচুমাচু হয়ে বলল, আসলে সব দোষ ওর বাবার। আম্মার দিকে তাকিয়ে মামা ধমকের সুরে বলিলেন, চুপ কর। আমি তো এটাই বুঝতে পারছি না যে, পৃথিবীতে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে বস্তা পরা মেয়েকে তোরা কোন আক্কেলে ছেলের হাতে তুলে দিস? এর ব্যবস্থা আমি নিচ্ছি। কি রে তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা দ্রুত ক্লিন সেভড করে আয়। ও হ্যাঁ, সেভড করার পর শার্ট প্যান্ট পরে আমার সামনে আসবি কিন্তু। তোর এই চেহারা সহ্য হচ্ছে না আমার। কী রকম অধপতন হলে এই অবস্থা হয়? এসব কি ড্রেস? নাকি ফকিরি? আমি আর সহ্য করতে পারলাম না। দৌড়ে রুমের ভিতর প্রবেশ করলাম। অনবরত চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। জীবন থাকতে আমি রাসুলের সুন্নত ছাড়তে পারব না। এই দাড়ির থেকে তো আমার কলিজায় খুর লাগানো সহজ। চোখ মুছে আমি বাড়ি থেকে পালানোর সিদ্ধান্ত নিলাম। বিয়ে করলে পালিয়েই বিয়ে করিব। মেয়ের বাবা মা দিনদার, তারা আমার ব্যথা বুঝবেন। আমি পালিয়েই বিয়ে করব বাবা। আব্বাজান আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছেন। মনে হচ্ছে তার বিশ্বাসই হচ্ছে না আমি পালাতে পারবো কিনা। তোমার বিশ্বাস হচ্ছে না তাই তো? উহু। বিশ্বাস হবে না কেন? অবশ্যই বিশ্বাস হয়েছে। কিন্তু পালাবি কেন? কার ভয়ে? মামা আমাকে দাড়ি কেটে ফেলতে বলেছে। জুব্বা, টুপি, পায়জামা সব খুলে শার্ট প্যান্ট পরতে বলছে। এমনকি আমার হবু বউকে বলেছে বস্তা পরিহিতা। তুমিই বলো বাবা, এটা কারো পক্ষে সহ্য করার মতো? না, একদমই সহ্য করার মতো না। এটা তো ঘোরতর অন্যায়। অন্যের স্বাধীনতায় হস্তক্ষেপ। কেউ কি পড়বে না পড়বে, কাকে বিয়ে করবে না করবে, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখানে নাক গলানোর অধিকার তো কারো নেই। এখন আমি কি করব তুমিই বলো? পালিয়ে যাওয়া ছাড়া আর কি কোনো উপায় আছে? আছে, একটা উপায় আছে। তোর শিমু খালাকে যদি একটাবার কল দিয়ে এখনই বাসায় আনতে পারিস তবেই কেল্লা ফতে।
একবার যদি তোর শিমু খালা এসব জানতে পারে না, তাহলে তোর মামার সবকটা দাঁত ভেঙে একেবারে মাটিতে পুঁতে রাখবে। তোর শিমু খালাকে তো চিনিসই। একেই বলে set a thief to catch a thief. কাঁটা দিয়ে কাঁটা তোলা। হা হা হা। আমার মনের ভিতর হঠাৎ আশার আলো জেগে উঠল। শিমু খালা জুলফিকারিয়া কলেজের ইংলিশ লেকচারার। একমাত্র তিনিই ভয় পান না মামাকে। বড় বোন বলে কথা। একবার তো রিকশাওয়ালার সাথে মামা বেয়াদবি করায় সবার সামনে মামাকে একেবারে কানে ধরিয়ে ওঠবস করিয়েছেন। গুনে গুনে নয়বার। শিমু খালা অন্যায় কখনো সহ্য করতে পারেন না। এ ব্যাপারে তিনি বজ্রের মতো কঠিন। শুনেছি তিনি যখন রাগ করেন তখন ওনার বাসার পোষা কুকুর জাম্বোও কাছে আসতে ভয় পায়। তবে আমাকে খালা ভীষণ স্নেহ করেন। তার বাসায় যতবার গিয়েছি ততবার তিনি আমায় নিজের হাতে রান্না করে কত রকমের খাবার যে খাওয়াতেন। সেটার স্বাদ বরাবরই মুখে লেগে থাকত। অবশ্য ধর্ম পালনে তিনি অতটা যত্নবান নন। তিনি একবার আমার কাছে নামাজের নিয়মকানুন জানতে চেয়েছিলেন। জানি না এখন নামাজ পড়েন কি না। আমার বিয়ে উপলক্ষে তিনি তো আসার কথা। এখনো আসছে না কেন বুঝতে পারছি না। আমি ফোন উঠিয়ে ডায়াল করলাম। আসসালামু আলাইকুম খালামণি। ওয়ালাইকুম সালাম। বাবা, এই তো যাচ্ছি। তাড়াতাড়ি আসো, কথা আছে। কি কথা? ফোনে বলা যাবে না। উহু বলতো। আমি আবার হাই প্রেসারের রুগী। আচ্ছা শোনো তাহলে। আমি বড় মামা যা যা বলেছে আমায় তার পুঙ্খানুপুঙ্খভাবে খালাকে বুঝিয়ে বললাম। বলার সাথে সাথে কাজ হলো। তিনি শুধু একটি কথাই বললেন, ওকে, যাচ্ছি। বলেই খটাৎ করে ফোন রেখে দিলেন। এই খটাৎ শব্দের কম্পাঙ্ক শুনেই বুঝতে পারছি আগুন জ্বলে উঠেছে। মনে মনে আলহামদুলিল্লাহ বললাম। খটাৎ শব্দটা যে এত শ্রুতিমধুর লাগে তা এতদিন জানতাম না। মামা চুপচাপ বসে আছেন। শিমু খালা এক হুঙ্কার ছেড়ে বললেন, কিরে তুই নাকি রিদমকে দাড়ি কাটতে বলেছিস? টুপি খুলতে বলেছিস? হুম বলেছি। ভালোর জন্যই তো বলেছি। কেমন জঙ্গি জঙ্গি লাগছে তুই দেখ আপা। ওর তো একটা ভবিষ্যৎ আছে নাকি? জঙ্গি? What is the definition of জঙ্গি? কাকে জঙ্গি বলিস তুই? তাহলে তো আমাদের আব্বা যেন অনেক বড় জঙ্গি ছিল। আব্বার দাড়ি, টুপি, জুব্বা দেখেছিস তুই?
ওহ, আব্বাকে তো তুই দেখিসনি। এখনো পুরনো আলমারিতে আব্বার জুব্বা পাগড়ি আছে, দেখে নিস। উহু। তা ঠিক আছে। তখনকার যুগ আর এখনকার যুগ কি সমান? তখন না হয় এসব পরলে চলত। এখন কি আর এসব পরে চাকরি করা যায়? কেন যায় না? আমাদের কলেজের আজিনুর স্যার সাত বছর থেকে প্রিন্সিপাল হয়ে আছেন। কই তাকে তো কখনো জুব্বা টুপি নিয়ে কলেজ ভিজিটর কমপ্লেইন করেনি। মামা থতমত খেয়ে গেলেন। কি বলবেন বুঝতে পারছেন না। তবে তিনিও নাছোড়বান্দা। যুদ্ধে পরাজিত হওয়ার আগে শেষ একটা চেষ্টা করলেন। হাসতে হাসতে বললেন, আচ্ছা, সবকিছু না হয় মানলাম আপা। কিন্তু এই উন্নতি প্রগতির আধুনিক যুগে কেউ বস্তা পরিহিতা মেয়েকে বিয়ে করে? পারিবারিক স্ট্যাটাস বলে একটা ব্যাপার আছে না? ধর কোথাও একটা আয়োজন হচ্ছে। সেখানে রিদম আর তার বউকে দাওয়াত করা হলো। সবাই সেখানে সুন্দর সুন্দর শাড়ি পরে আসবে। আর রিদমের বউ বস্তা পরে আসবে। হা হা হা। এতে কি আমাদের পরিবারের কোনো স্ট্যাটাস থাকবে আপা? চোপ। শিমু খালার চিৎকার, সে যদি বস্তা পরিহিতা হয়, তাহলে আমাদের মা কি? তিনিও তো রিদমের বউয়ের মতো পর্দা করেছিলেন। রিদমের বউকে আমি দেখেছি। হাতে হাত মোজা, পায়ে পা মোজা। মুখখানা বড্ড সুন্দর দেখতে। তাই বলে এমন মেয়ে আপা? পৃথিবীতে আর মেয়ে নেই? চুপ। আবার কথা বলিস। একটা কথা ভালো করে শুনে রাখো, রিদম আমার ছেলের মতো। তাকে আমি কার সাথে বিয়ে দেই, কয়টা বিয়ে দেই সেটা আমার ব্যাপার, তুই এখানে নাক গলাতে আসবি না। আসছে দাড়ি টুপি হিজাব নিয়ে কথা বলতে। ইসলামের কিছু বুঝিস তুই? আচ্ছা কলেমাটা বলতো। কিসের কলেমা আপা? কিসের কলেমা জানিস না? থাপ্পড় খাইলে বুঝবি কিসের কলেমা। মামা থতমত খেয়ে গেলেন। এই মুহূর্তে কিছুতেই মামার কলেমা মনে আসছে না। এটা তার জন্য চরম অপমানজনক। যে করেই হোক কলেমা বলতে হবে তাকে। মামা অনেক চিন্তা ভাবনা করে বললেন, লা ইলাহা ইল্লা আনতা। এটুকু বলেই মামা থেমে গেলেন। বাকিটা আর পারছেন না। আমতা আমতা করছেন। সবাই হো হো করে হেসে উঠল। আরে গাধা, এটা তো বড় দোয়া। মামা ভীষণ লজ্জিত হলেন এবং দ্রুত হনহন করে বের হয়ে গেলেন। আমার মুখ ফসকে বের হয়ে গেল আলহামদুলিল্লাহ। আব্বাজান আবারও হেসে উঠল। ও হ্যাঁ, আর একটা কথা হলো, আমার আব্বার হাসি রোগ আছে।
সবসময় হাসি লেগে থাকে মুখে। একবার তো নিজের শাশুড়ির সামনে হেসে ফেলে কি যে কেলেঙ্কারি। আম্মাজান সেই পিটুনি দিয়েছিলেন। পিটুনি খাওয়ার পর আব্বার হাসির রোগ আরও বেড়ে গেল। এরপর ঘুমাতে গেলেও তিনি হাসতে হাসতে ঘুমান। রিদম এদিকে আয়। আমি খালার কাছে গেলাম। এই টাকাটা রাখো, আমার পক্ষ থেকে হাদিসা। হাদিসা নয় খালা, এটাকে হাদিয়া বলে। হ্যাঁ ওই আর কি। তো যা এখন, বিয়ের জন্য জোগাড়যন্ত্র কর। তোর আম্মাকে হেল্প কর। আজ রাতেই তোর বিয়ে ফাইনাল। আমি লজ্জায় মুখ নিচু করে রান্নাঘরে এলাম। রান্নাঘরে এসে দেখি আম্মা কাঁদছে। তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবে। হবু বউয়ের চাচার ধমকা ধমকি শুনে চমকে উঠলাম আমি। বলে কি, মেয়ের বাপ বিয়ে করবে মানে? এটা কেমন কথা? কি যে শুরু হলো কিছুই তো বুঝতে পারছি না। অথচ কি কষ্টটাই না করে এত কিছু জোগাড়যন্ত্র করলাম আমি। একদিকে মামাকে তাড়ানোর ব্যবস্থা করলাম তো অন্যদিকে আবার আম্মা বেঁকে বসলেন। এরপর আম্মাকেও কত দীর্ঘ সময় বুঝিয়ে সমঝিয়ে রাজি করাতে হলো। এখন আবার মেয়েই রাজি হচ্ছে না। কি যন্ত্রণা! তবে কি আমি চিরকুমারী থেকে যাব? হবে না আমার বিয়ে? ভাবতে ভাবতে চোখের কোণে পানি চলে এলো। ধুর, এটা কি করছি? মানুষ কি ভাববে? ছেলে মানুষের এতটা আবেগ থাকা ঠিক নয়। বাম হাতের পিঠ দিয়ে পানি ঠেকালাম আমি। খালা হুঙ্কার দিয়ে উঠলেন, মেয়ে রাজি না মানে? কি ফাজলামি শুরু করছেন আপনারা? শেষে কি কেলেঙ্কারি মামলা করতে হবে নাকি? মেয়ের চাচা আমতা আমতা করে আবার অন্দরমহলে চলে গেলেন। আমি বিষণ্ণ দৃষ্টিতে আব্বার দিকে তাকালাম। আব্বা বরাবরের মতোই মুচকি হাসি দিয়ে আমাকে বললেন, ধৈর্য ধর। কিন্তু কিছুতেই যে ধৈর্য ধরতে পারছি না আমি। ভীষণ অস্থির লাগছে। এসএসসি পরীক্ষায় রেজাল্ট দেওয়ার ঠিক দুই মিনিট আগ মুহূর্তে যেমন বুকের ভেতরটা ধড়ফড় করে, ঠিক এই মুহূর্তে আমারও একই অবস্থা শুরু হয়েছে। অন্দরমহল থেকে কি রেজাল্ট আসে সেটার টেনশনে আমার বুকের হৃৎপিণ্ডটা রীতিমতো লাফালাফি করছে। দুশ্চিন্তায় গলা পর্যন্ত শুকিয়ে এসেছে। আমি পাশে রাখা পানির গ্লাসটি হাতে তুলে নিলাম। দেখি, হাতের আঙুলগুলো থরথর করে কাঁপছে। কি সর্বনাশ! প্রেসারটা বেড়ে গেল নাকি? এমন সময় মেয়ের চাচা চেঁচিয়ে উঠল, আলহামদুলিল্লাহ, মেয়ে আমার রাজি হয়েছে।
উত্তেজনায় থপ করে গ্লাসটা আমার হাত থেকে কোলের উপর পড়ে গেল। জুব্বা পায়জামা ভিজে একাকার। কাজী সাহেব তিন নম্বর পানটা মুখে ঢুকিয়ে বললেন, মাশাল্লাহ, অবশেষে কাজ হলো। হা হা হা। রাত বারোটা ত্রিশ। এটা আমার জীবনের গুরুত্বপূর্ণ একটি রাত। তাও যে ধকলটা গেল। ক্লান্ত শরীরে বিছানায় বসলাম আমি। ছোট্ট একটা আওয়াজ আসলো, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুমুস সালাম। এরপর দীর্ঘ নীরবতা। কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। কি বলে সম্বোধন করা যায় সেটাও ভাবছিলাম, আপনি নাকি তুমি, নাকি নাম ধরে ডাকবো, রুবাইয়া। অবশেষে রুবাইয়া নিজেই কথা বলে উঠল, আপনি কি আমার উপর রাগ হয়ে আছেন? মেয়ের কথা শুনে এতক্ষণে কলিজায় পানি এলো। ভয়ে ভয়ে বললাম, না না, রাগ হব কেন? কিন্তু একটা জিনিস বুঝলাম না, আপনি হঠাৎ রাজি মানুষটা বেঁকে বসলেন কেন? আসলে দাড়ি কাটা কোনো যুবককে বিয়ে করা যাবে কিনা সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। সে কি? কে দাড়ি কাটল? আপনি? আমি দাড়িতে হাত বুলালাম। না, দাড়ি তো ঠিকই আছে। কিছুক্ষণ পরে বুঝলাম বিষয়টা। আমার দাড়িই তো ছোট। আমি মুচকি হেসে বললাম, আসলে আমার দাড়ি হয় না ভালো করে। যেটুকু হয়েছে সেটুকু হয়তো আপনি দেখতে পারেননি। আর আমি এ পর্যন্ত কখনো মুখে খুরকাচি লাগাইনি। রুবাইয়া মাথা তুলে তাকালো। তাকিয়েই লজ্জায় আবার মাথা নিচু করল। আমায় ক্ষমা করুন। আমার শরীরে বিদ্যুৎ খেলে গেল। তার এই ক্ষমা করুন শব্দটা এত মধুর লাগল যে, যত কষ্ট ছিল সব নিমিষেই হাওয়া হয়ে গেল। উফ, আনন্দে একেবারও হাততালি দিতে ইচ্ছে করছে। আমি সত্যি সত্যি হাততালি দিয়ে ফেললাম। রুবাইয়া হেসে ফেলল। এই নিন। কি এটা? চিঠি। এখনই পড়বেন কিন্তু। রুবাইয়া ঘোমটা নামিয়ে চিঠি পড়তে শুরু করল। আমি ওর দিকে তাকিয়ে থ হয়ে গেলাম। কি চমৎকার নূর ঝলকাচ্ছে চোখে মুখে। আমি মনে মনে আলহামদুলিল্লাহ বললাম। খুব যে ফর্সা তাও না, আবার খুব শ্যামলাও না, একদম পারফেক্ট। সাথে চোখ জোড়া যেন ডুবু ডুবু চাঁদের মতো। এই চোখের চাহনি যদি কোনো কবি দেখত তাহলে সে হয়তো এভাবে একটা কবিতা লিখত।
আমি দেখিনি বনের হরিণী, দেখিনি বিশ্ব সুন্দরী। আমি দেখিয়াছি রুবাইয়ার দুই আঁখি। দেখেই মনে হলো, এই বুঝি বের হবে হবে প্রাণ পাখি। কবিতাটা মনে মনে আবৃত্তি করে হেসে ফেললাম। এদিকে রুবাইয়া কাঁদছে। আশ্চর্য তো, কাঁদছে কেন? চিঠিটা কি বেশি আবেগ নিয়ে লিখেছি? কই আমার গোলাপ? আমি জুব্বার পকেট থেকে গোলাপগুলো রুবাইয়ার হাতে দিলাম। গোলাপগুলোর দিকে তাকিয়ে মনটা খারাপ হয়ে গেল, এত তরতাজা গোলাপগুলোর সবকটা শুকিয়ে গেছে। তার মধ্যে আবার একটার মাথা নেই। রুবাইয়া আমার হাত ধরে চোখ মুছল। আবার পানি আসলো তার চোখে। আবার চোখ। আবার পানি আসলো। মাশাল্লাহ, কি চমৎকার বউ আল্লাহ আমাকে দান করেছেন। শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজের নিয়ত করলাম। আল্লাহ পাক আমার মতো নাফরমানকে এত চমৎকার একজন মেয়ে উপহার দিলেন। এত চমৎকার! রুবাইয়া চিঠির নির্দেশ মতো সে সূরা আর রহমান তেলাওয়াত শুরু করল। আমি মুগ্ধ হয়ে শুনছি। সূরা রহমানের তেলাওয়াত এ পর্যন্ত অনেকবার শুনেছি আমি, হাজার বারেও বেশি। কিন্তু এত এত চমৎকার সুললিত কণ্ঠে আর কখনো শুনিনি। হঠাৎ মনের অজান্তেই রুবাইয়ার হাত দুটি শক্ত করে চেপে ধরে বললাম আমি, হে আল্লাহ, তুমি এই বন্ধনকে কখনো ছিন্ন করিও না, দুনিয়াতে না, আখিরাতে না, জান্নাতে না। বলতে বলতে আমারও চোখ ভিজে গেল। রুবাইয়া আমার দিকে তাকিয়ে আবারও কান্নায় ভেঙে পড়ল। মনে হচ্ছে সেও আমার মতোই আবেগী। যাক, আবেগে আবেগে কাটাকাটি। সমাপ্ত।